ক।
মোর ছায়া গেছে ফাড়িয়ে, দেখো তো, একটা ছায়া আনি দিলে না কিনিয়ে।
ছায়া গেছে ফাড়িয়ে, তা মোটে কোটে পাইছে, বাবাক দিয়া কবার পারি না, বাবাক কবে যা।
তোমরা কি পাগলা নাকি? মুই বাবাক কবার পাং নাকি মোর ছায়ার কথা? তোমরা আনি দিলে দেও তো, নাহলে লাগবে না কইছং বল।
মুই পাইম না, যা।
একটা ছায়া কিনি দেওয়ার ক্ষমতা না হয় তোর, আর তুই কেন করে একটা মানুষের চেংড়ি ধরি আসলু? এলা তোমারে খরচপাতি কিনি দেন না, এলা তোর বউয়ের ওই সায়া ব্লাউজ কাপড় চোপড় এলে আনি দেন। এক পয়সা করিস না কামাই, পাঁচ কয়টা ছাওয়া প্রাইভেট পড়াছিস, তাও কয় টাকা পাচ্ছে আনিয়ে তোর মাক দিছিস। এলা মানসি এলা কবে কি, তোর যেটা রেপুটেশন ছিল সেটা তো তুই খারাপ করে ফেলালু। ছাত্রর বাপ মাওয়ালা কবে, এ এমন একটা ঢোলডং পাড়া একটা মাস্টার দিলং ছাওয়াগুলো প্রাইভেটত, এলা হর উঙ্গে বলে কোন টাকার একটা চেংড়ি ধরিয়ে আসিল। তো রেপুটেশনটা তোর করে থাকিল, নিজের ক্যারিয়ারটা নষ্ট করে ফেলালু।
হ্যাঁ, তো তুই তোর মুই লাভে করে দিছং, বুঝছিস? হ্যাঁ, করে পালে আনিয়ে দেখ, এলা এলা বিয়ে, এলা যদি মোটামুটি একটা বিয়েও দিলু হয় না, তাও মনে কর পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে। হ্যাঁ, ওই লোন তুলিয়ে মানুষ বিয়ে করে, তারপরে ওই বিয়ের লোন শোধ দিতে দিতে সারাটা জীবন যায়। আর তোর লাভটা মুই দেখ কেন করি করাইছং। এলা মনে কর মুই আনছং পালে, এলা তুই নিমন্ত্রণ দিবে যে কবু, বেটা যখন করাইছি করিয়া তা এ নাহলে তো ধুমধাম করি দিলং হয়, তা কম সমে আর কি, বুঝছেন না? তা আইসেন, পাঁচ ছয়শো লোকের জায়গা তোর এলা কমিয়ে আসবে দুই তিনশো লোকত। হ্যাঁ, তোর কত টাকা সেভ করে দিলুম ওটি। হ্যাঁ, আর তার মধ্যে মনে কর যদি আশীর্বাদ টাশীর্বাদ হইলে গয়, তাহলে না ওটিয়ে তোর এক লাখ টাকার মতো চলি গেলে গয়, সোনা দানা। হ্যাঁ, ওইলে তুই ভাবিস নেই। আর তুই তো জানিস ওই মানসি খায়া দেয়া ওই লাস্টে কয় মাংস নুন হয় নাই। তা কি দরকার আমার অত মাংস খোয়ার?
আরে সবে তো ঠিক আছে, তো শ্বশুর বাড়ি থাকিয়ে তো কমসে কম কিছু না কিছু তো দিলে খায়। এলা এই যে তুই এলা হুট করে ধরে আসলু, এলা উমরে তো না নসলা পাবি। এলা কয় তোমার বেটা আমার ফসলে, আমার বেটি ফসলে ধরে গেছে। এলা তো উমরেও একটা বাহানা পাইল, এলা তো আর দিবেন নয়। এলা এলা উমরে তো কবে যে তোমরা কেন ঘুরি পান, তোমরা ওটা সাত পাক ঘুরিয়ে নাও, আমার হলে আমরা এলা পাবো না। এটা তো বোঝা খালি গায় তোর দেখা দেখি চলছে, হইলে গায় ওইটা শুইতে বিয়ে হলে গায়। তা ফুটলা ফুটলি করে তোমার দুজনে পালে আসে, কি দরকার ছিল? আনছিস ভালো করছিস, কালকে থাকি যাস এলা ওই রাজমিস্ত্রির জোগাড়ের কাজত।
আমি একজন বিএ পাস করা লোক, আমি হইলে মা মা।
তোর বিএ পাশের খাওয়া আছে নাকি আজ?
ওই এই নিয়ে দেখ বাবা ফোন করছি, বাবার সাথে কথা ক, কথা ক।
না বাবার সাথে মুই এলা এর কথা কোনো আর ওই ও তোর বাবা।
আরে মোর বাবা।
হ্যালো কাকু।
হ্যালো জামাই।
হ্যাঁ ও ইয়ে হ্যাঁ বাবা, ওই আসলে ইয়ে অভ্যেস নাই নিয়ে মাঝির লোক।
হ্যাঁ জামাই, ভাদর মাসে খান রবিবারে খোয়ামো, আসেন।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তা রাখুন।
ঠিক আছে।
হুম বা ইয়া ওই যে ভাদর মাসি খান খাবার যাই, গাড়ির তেল লাগবে আর এমনি পাইসিয়ে লাগবে, দে পাইসিয়ে
হ্যাঁ পয়সার মোটে গজ আছে, শ্বশুর বাড়ি যাবো তাও ভাদরি খান খাওয়া দেবো, তাও মোর পয়সা দেওয়া হয়।
দে।
হ্যাঁ, পয়সা মুই বানাং, পয়সার গজ হচ্ছে না মোটে, তোর মা কোনি যা।
মা পাইসিয়ে দে।
জানবু বোতল খান বোতল।
হ্যাঁ তোমার এখানে পান মনে শালা কয় বোতল বোতল খাবি তুই? হ্যাঁ মোর মানি বিয়া খুললি না, ওই বিশ দশ হাজার টাকা এমনি পড়িলে তুই কয় বোতল বোতল খাবো? হ্যাঁ রা ইয়া চল তো চল, বোতল আজি তো খুঁয়ে মিয়ে তোর ইয়া বিশাল একটা।
হ্যালো, হ্যাঁ দীপক, রাহুল, রাজু, এ তোমার ভাইগুলোকে ধরিয়ে এসো তো, এই রুপিদির বড়াচ্ছে, এই বোতল খোয়ে বোতল, আসো তাড়াতাড়ি। হুম,
মাছি এলা ফির মুই তো কোন শালা এক বোতল বিয়ের খুঁয়াই বোধ নেশা হয়ে যাবে, এলা তো গোষ্ঠীক ডাকেন নাকছে।
এই জানবু চলো,
হ্যাঁ মুই কন কি উমে ফির কে দেখালু রে?
তোমার তোমার পাশে বলে অ্যাভেলেবেল পড়ে থাকে দশ হাজার টাকা বলে তোমার পকেটত, চলো।
হ্যাঁ ইয়ে তুই খানে আগাও, হ্যাঁ মুই আইসো। বা বা মোর না আজকে কেন হয়েছে বুঝছিস, ওই দুই হাজার টাকা নাগে ইমিডিয়েটলি, এখন ফোন পে করি পাঠে দি না। এই ওই ওই শালাগুলি বাড়ি গিয়ে যাও রে।
হুম, সঙ্গে যাবি আল্লাহ ছবি। হুম চলো। হুম, কি হল
মোর নেশা হয়েছে, ও দেখ মুই মোর বাবাক দেখির পাবার নাই।
কোটে?
আরে বাবা
হ্যাঁ মুইও দেখি তো সঙ্গ যাইবু।
তুই শালা নেশা রে।
তাও কেমন আছেন?
হে না হয় বাবা তুই শশাই গেছি না রে নেশা হলে।
হ্যাঁ।
বাবা
তুই বলে অ্যাক্সিডেন্ট হচ্ছিস, মুই আসলুম তোকে দেখি রে ঠিক না, আর তুই এটি মদ খায় ঘুরে বেড়া যাচ্ছিস।
তুই মকে শ্বশুর বাড়ি এলাকাত মকে এলে ইয়ে করবো না, মানসি তুনসি আছে বল। হ্যাঁ তুই যা যা আর দেখি। বাবা বাবা বা মোর কিন্তু পূজাত বল মোক বড় বন্দুকটা দিব। হ্যাঁ তা তা মোক কি না মুই হাজার টাকা নাগবে। হ্যাঁ, মুই নয়া জামা নিম। হুম, মোর কি জামা পছন্দ।
হ্যাঁ, তোক শখে নাগে, তোক শখে নাগবে, তোকে শখে দেখা খা দেওয়া খাবে।
নাগবে মোর।
হ্যাঁ।
আরে ঠিক আছে, দাও দাও। ও মুই এলা মোর পুরান যেটা আগের জামা প্যান্ট আছে না, মুই ওগুলো কিনবি এলা।
সারাদিন গেমই খেলাও, আড্ডা দাও, যেদিন বাপ মরবে সেদিন টের পাবো।
ईश्वर अल्लाह जितने भी रब हैं।